আজকে এই ভিডিওতে আমরা শুরু করছি আমাদের কষে দেখি চোদ্দোর দাগের সাতের অঙ্ক। তো সাতের অঙ্কতে দেখো কি বলা হয়েছে, এখানে দেয়া আছে যে দুই বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন বন্ধু একটি ব্যাংক থেকে, একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে ছ হাজার টাকা, আট হাজার টাকা ও পাঁচ হাজার টাকা ধার নিয়ে যৌথভাবে একটি সাইকেল রিক্সা, চারটি সাইকেল রিক্সা ক্রয় করে। এবার বলেছে যে দুই বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট তিরিশ হাজার চারশো টাকা আয় হয়েছে, আর তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেয়ার পর নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কত সেটা নির্ণয় করো। তো অঙ্কটাতে কি বলতে চাইছে দেখো, একটু যদি সহজভাবে বলি, তিনজন বন্ধু ধরে নাও, এই একজন বন্ধু, আর এখানে আরেকজন বন্ধু, আর এখানে আরেকজন, তিনজন বন্ধু। এবার এই তিনজন বন্ধু একদিন ঠিক করলো যে তারা একটা ব্যবসা শুরু করবে, কিন্তু তাদের কাছে নিজেদের ইনভেস্ট করার মতো কোনো টাকা নেই। তো তারা কি করলো, তিনজনেই একটা ব্যাংকে গেল, মানে তিনটে ব্যাংকে গেল। এর অন্য ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এর আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এর আবার আলাদা আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তো প্রত্যেকেই এক একটা ব্যাংকে গেল, নিজের নিজের ব্যাংকে, এবং সেখানে গিয়ে বলল যে আমার লোন দরকার। সেখান থেকে সে প্রথম জন ছ হাজার টাকা লোন নিল, দ্বিতীয় জন আট হাজার টাকা লোন নিল এবং তৃতীয় জন পাঁচ হাজার টাকা লোন নিল। এবং তিনজনই এমন একটা কন্ডিশনে লোনটা নিল যে তিনটে ব্যাংকেরই সিস্টেম এক, যে বললো যে তোমরা দু বছরের মধ্যে যদি এই টাকাটা ফেরত দিয়ে দাও তাহলে এর জন্য এক্সট্রা কোনো সুদ দিতে হবে না। মানে দু বছরের মধ্যে যদি টাকা শোধ দাও তাহলে এই ছ হাজার, আট হাজার আর পাঁচ হাজার টাকাই দিতে হবে, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে। তো এরা টাকা নিয়ে নিল, নিয়ে নিয়ে এই টাকাটা নিয়ে তারা এক, তিনজন একসাথে টাকাটা মেলালো। এখানে গিয়ে সবার টাকা একসাথে করে তারা কি করলো, চারটে রিক্সা কিনলো, মানে তারা কি ভ্যান কিনলো, সাইকেল রিক্সা। এবার এই চারটে সাইকেল রিক্সা, এখানে চারটে এরকম সাইকেল রিক্সা তারা কিনলো। কটা কিনলো? চারটে। এই চারটে সাইকেল রিক্সা তারা কিনলো। এবার চারটে রিক্সা কেনার পর তাদের দু বছর পর যে লাভটা হচ্ছে সেটা হলো তিরিশ হাজার চারশো টাকা। তো ব্যবসা করলো, রিক্সাটা চালানো হচ্ছে, ভাড়া দেওয়া হচ্ছে, এরপর তাদের কাছে যে প্রফিট এলো সেটা হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। এই তিরিশ হাজার চারশো টাকাকে তারা কি করবে, যখন দু বছর পর লাভ হচ্ছে, লাভটাকে তারা বলছে যে তারা দুই বছর পর হিসাব করে দেখা যায় যে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে এত টাকা লাভ হয়েছে, এবং তারা সেই আয়, সেই লাভ মূলধনের অনুপাতে ভাগ করে নেয়ার পর, তো প্রথমে এই আয়টাকে তারা কি করবে, তিনজন ভাগ করে নেবে। কিভাবে ভাগ করবে? তাদের মূলধনের অনুপাতে, যে অনুপাতে তারা টাকা দিয়েছিল সেই অনুপাতে টাকাটা ভাগ করে নেবে, লাভটাকে ভাগ করে নেবে। এবার ভাগ করে নেয়ার পর এ কিছু টাকা পাবে, দ্বিতীয় জন কিছু টাকা পাবে এবং তৃতীয় জনও কিছু টাকা পাবে। এই টাকা থেকে তারা নিজের নিজের এই টাকাটা ছ হাজার টাকাটা ব্যাংকে আবার ফেরত দিয়ে দেবে, মানে এরা এই টাকাটা ব্যাংকে ফেরত দিয়ে দেবে। তো যত টাকা পেলো, এখানে ধরে নিচ্ছি দশ হাজার টাকা পেলো, তো দশ হাজার টাকা থেকে ছ হাজার টাকা বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে যে টাকাটা থাকবে সেটা হচ্ছে প্রথম বন্ধুর লাভ। তারপরে যা পাবে সেখান থেকে আট হাজার টাকা মাইনাস হয়ে যাবে, তারপরে এ যা পাবে এখান থেকে পাঁচ হাজার টাকা মাইনাস হবে। তো তাদের প্রত্যেকের লাভের পরিমাণ আমরা বার করতে পারবো। এরপর তাদের যে লাভ, যে লাভের পরিমাণ তার অনুপাত বার করতে হবে। অর্থাৎ এখানে দুটো উত্তর বার করতে হবে, একটা তারা কত টাকা লাভ করছে তাদের হাতে, তারা নিজ নিজ এখন কার হাতে কত টাকা থাকবে এই একটা উত্তর আমাকে বার করতে হবে, এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কত সেটা লিখতে হবে। তো আমাদেরকে দুটো জিনিস এখানে করতে হবে। তো চলো অঙ্কটা এবার একটু লিখে করা যাক। আশা করি মোটামুটি তোমরা বুঝতে পেরেছো, এবার লিখে করলে আরো ভালোভাবে এটাকে বুঝতে পারবে এবং ক্লিয়ার হবে। তো আমরা ধরে নিই, আমরা প্রথমে লিখবো উত্তর, এখানে তিন বন্ধু কত টাকা দিয়েছে তাদের মূলধনের অনুপাতটা প্রথমে লিখে নিই। লিখবো তিন বন্ধুর মূলধনের অনুপাত যথাক্রমে কত টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা, এরকম লিখে দিই আট হাজার এবং পাঁচ হাজার। ঠিক আছে, অর্থাৎ এই জিরো জিরো যদি কেটে দিই six is to eight is to five, তিনজনের মূলধনের অনুপাত বেরিয়ে গেল six is to eight is to five. এবার বলেছে বছরের শেষে লাভ হয়েছে কত টাকা, তিরিশ হাজার চারশো টাকা। তো লিখবো মোট লাভ সমান সমান তিরিশ হাজার চারশো টাকা। ওকে, অতএব তিরিশ হাজার এই চারশো তিরিশ হাজার চারশো টাকা তারা এই অনুপাতে ভাগ করবে বলেছি প্রথমেই। তো তিরিশ হাজার চারশো টাকা লাভ থেকে প্রথম বন্ধু পাবে কত, সিক্স বাই এই তিনটে অনুপাতের যোগফল six plus eight plus five, তার মানে ইন্টু এখানে হবে ইন্টু তিরিশ হাজার চারশো। তাহলে সিক্স এই তিনটে যোগ করি, আট ছয় চোদ্দো পাঁচে উনিশ, উনিশ আর এদিকটা হচ্ছে ইন্টু তিরিশ হাজার চারশো। এবার এটাই কাটতে হবে, তো তিরিশ হাজার চারশোকে যদি আমরা কাটি উনিশ দিয়ে, উনিশ এককে উনিশ, এখানে হবে এক এক চার। এবার কত দিয়ে যাবে উনিশকে ছয় চার ছয় নয় চুয়ান্ন, ছয় দিয়ে গেলে কত হয়? ছয় নয় চুয়ান্ন, চার হাতে পাঁচ, ছয়কে ছয় পাঁচে এগারো, তাহলে ছয় দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে এক এক চার, মিলে গেল। অর্থাৎ এই দুটো শূন্যকে আমরা এখানে বসিয়ে দেবো ষোলোশো, এই দুটো কাটলে হচ্ছে ষোলোশো। এবার এই ষোলোশোকে আমরা গুণ করব ছয় দিয়ে, অর্থাৎ এখানে লিখব sixteen hundred into six, zero zero ছয় ছয় ছত্রিশ ছয় তিন, ছয়কে ছয় তিনে নয়, তাহলে ন হাজার ছশো টাকা। তো ন হাজার ছশো টাকা হচ্ছে প্রথম বন্ধু পাবে। এবার এখানে লিখব তিরিশ হাজার চারশো টাকা লাভ থেকে দ্বিতীয় বন্ধু পাবে। দ্বিতীয় বন্ধু কত পাবে? Eight by six plus eight plus five into thirty thousand four hundred is equal to এখানে হয়ে যাবে eight by nineteen into thirty thousand four hundred. এবার এটাকে কাটবো, কাটলে হচ্ছে ষোলোশো, ষোলোশোকে আট দিয়ে গুণ করবো, ছয় আসছে আটচল্লিশ, হাতে চার, আট একে আট, চারে বারো, এত টাকা। ঠিক আছে, ষোলোকে আরেকবার চেক করে নিই, ছয় আসছে আটচল্লিশ, হাতে চার, ছয় বারো, ঠিক আছে। এবার তৃতীয় বন্ধু, তো এখানে লিখব তিরিশ হাজার চারশো টাকা থেকে তৃতীয় বন্ধু পাবে, এখানটা হবে পাঁচ by six plus eight plus five into thirty thousand four hundred is equal to হয়ে যাবে five by nineteen into thirty thousand four hundred. এটা কাটলে হচ্ছে ষোলোশো, এবার ষোলোশোকে পাঁচ দিয়ে ষোলো পাঁচে আশি, আট হাজার এত টাকা। ঠিক আছে, এবার এই টাকাটা তারা কি করবে, প্রথমে নিজে নিজে টাকা ব্যাংকে শোধ করে দেবে। অতএব লিখব ব্যাংক, ব্যাংকের টাকা, ব্যাংকের ঋণ শোধ করার পর করার পর প্রথম বন্ধুর এখন কার হাতে কত, প্রথম বন্ধুর হাতে থাকবে, হাতে থাকবে কত টাকা পেয়েছিল, ন হাজার ছশো টাকা, আর তার ইনস্টলমেন্ট কত, ছ হাজার টাকা, মানে তার যে ঋণ সেটা ছ হাজার টাকা, তাহলে এটাকে মাইনাস করে দিই তিন হাজার ছশো টাকা। তাহলে প্রথম বন্ধুর হাতে থাকবে তিন হাজার ছশো টাকা। এবার বলছে ব্যাংকে ঋণ শোধ করার পর এখানে লিখবো দ্বিতীয় বন্ধুর হাতে থাকবে, দ্বিতীয় বন্ধু কত পাচ্ছে, বারো হাজার আটশো টাকা, সেখান থেকে সে ফেরত দেবে কত টাকা, আট হাজার টাকা নিয়েছিল, তাহলে আট হাজার টাকা এখান থেকে মাইনাস করে দিই, মাইনাস করলে হচ্ছে আট চারে বারো, চার হাজার আটশো টাকা। এবং তৃতীয় বন্ধু ব্যাংকের টাকা শোধ করার পর এখানে লিখব তৃতীয় বন্ধু হাতে থাকবে, এটা হচ্ছে আট হাজার, এ পেয়েছে আট হাজার টাকা, এখান থেকে শোধ দিয়ে দেবে পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকাকে মাইনাস করে দিই, এখানে হবে তিন হাজার টাকা। তাহলে এই একটা পার্ট হলো আমাদের ফার্স্ট আনসার, যে কার হাতে কত টাকা থাকবে, এটা বেরিয়ে গেল। এবার বার করতে হবে তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে সেটা লিখি। তো অতএব লিখব তাদের হাতে থাকা টাকার অনুপাত যথাক্রমে অনুপাত হবে ছত্রিশশো is to আটচল্লিশশো is to তিন হাজার। এবার এখানে দুটো জিরো করে আমি ক্যান্সেল করে দিতে পারি, তাহলে হয়ে যাবে ছত্রিশ is to আটচল্লিশ is to তিরিশ। এটাকে বারো দিয়ে কেটে যাবে, তিন বারো ছত্রিশ, না যাবে না বারো দিয়ে, এটা হচ্ছে কত দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, তিন বারো ছত্রিশ, তিন চোদ্দো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তিন দশে তিরিশ। আবার এটাকে কাটতে পারি আমরা দুই দিয়ে, তাহলে হবে ছয় আট পাঁচ, তাহলে আমার উত্তর হয়ে যাবে six is to eight is to five. ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, হ্যাঁ six is to eight is to five. তাহলে এইটা হয়ে যাবে আমাদের সেকেন্ড আনসার। তাহলে দুটো উত্তর বেরোলো, একটা ফার্স্ট আনসার বেরিয়েছে কার হাতে কত টাকা থাকবে, এবং দ্বিতীয় উত্তরটা তাদের অনুপাত কত, six is to eight is to five. আশা করি অঙ্কটা বোঝা গেছে। যদি অঙ্কটা ভালো লেগে থাকে, তোমরা বুঝতে পারো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমার এই ভিডিওটাকে লাইক করবে। Thank you.